প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ চোদ্দই September দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে খবর পাওয়া যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জেলায়, বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর থেকে দক্ষিণে প্রায় সমস্ত বিভাগেই আগামী কয়েকদিনে থেকে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘ বৃষ্টির খেলা চলতে থাকবে আগামী কয়েকদিন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আগামী পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ এই চলতি মাসের শেষ সপ্তাহে কিন্তু একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা কিন্তু শক্তিশালী নিম্নচাপে আকার নিম্নচাপের আকার ধারণ করতে পারে এবং সরাসরি উপকূলবর্তী এলাকায়, বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় সরাসরি আঘাত হানতে পারে এই মাসের শেষ সপ্তাহের দিকে। তো বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত খবর সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে আগাম সতর্ক করে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। লঘুচাপের কারণে কিছু মেঘমালার সঞ্চার হচ্ছে দেশ জুড়ে। স্যাটেলাইট মানচিত্র থেকে এমনটাই দেখা যাচ্ছে, ঘন মেঘের সঞ্চার হচ্ছে দেশের প্রায় সমস্ত বিভাগের ওপরেই। মেঘমালার কারণে মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে রংপুর বিভাগ, ময়মনসিংহ, ঢাকা এবং এদিকে সিলেট বিভাগ এবং বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা এই মেঘমালার কারণে কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং বায়ুচাপের তারতম্যও কিন্তু বিরাজমান রয়েছে। মৌসুমি বায়ু সক্রিয়তা বৃদ্ধি করেছে দেশের ওপরে এবং এই সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে। মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের বিস্তীর্ণ এলাকার ওপরে থেকে থেকে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং উপগ্রহ মানচিত্র থেকে কীরকম পরিস্থিতি দেখা যাচ্ছে, উপগ্রহ মানচিত্র অনুযায়ী রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাই কিন্তু মেঘাচ্ছন্ন এবং ঘন মেঘে ঢেকে রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং তার আশেপাশে কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এদিকে ঢাকা বিভাগ, প্রায় সম্পূর্ণ ঢাকা বিভাগ, বিশেষ করে কাপাসিয়া, নাগরপুর, ঢাকা এবং তার আশেপাশে এদিকে কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, এদিকে নগরপুর, টাঙ্গাইল এই সমস্ত এলাকা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, সিলেট বিভাগের জগন্নাথপুর, সিলেট, জয়ন্তিয়াপুর এবং এদিকটায় ময়মনসিংহ বিভাগের ফুলপুর, ময়মনসিংহ, এদিকে জামালপুর, নলিতবাড়ি, সরিষাবাড়ি, জলছত্র, রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, হাতীবান্ধা, রংপুর এই সমস্ত এলাকা কিন্তু ঘন মেঘে ছেয়ে রয়েছে। এবং বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগেরও প্রায় সমস্ত সম্পূর্ণ বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের জেলাগুলো কিন্তু ঘন মেঘে ঢেকে রয়েছে এবং বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত এই সমস্ত বিভাগে হওয়ার সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে ইউরোপিয়ান মডেল থেকে আমরা সরাসরি দেখে নেব। ইউরোপিয়ান মডেলের যে ফোরকাস্ট বা পূর্বাভাস রয়েছে, আজ ভোরের মধ্যে, আজ চোদ্দই সেপ্টেম্বর ভোরের মধ্যে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় বিশেষ করে খাগড়াছড়ি, লাংডু, সাজেক, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলার রাঙামাটি, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া এবং এদিকে হাতিয়া সন্দ্বীপে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আজ ভোরের মধ্যে থাকছে। এছাড়া রংপুর বিভাগে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ ভোরের মধ্যে। সৈয়দপুর, রংপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং এদিকে দেবীগঞ্জ, জলঢাকা এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ তার আশেপাশের এলাকাগুলিতে ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরবাদ, এদিকে বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। পরবর্তী সময়ে অর্থাৎ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেসব জায়গায় পঞ্চগড়, প্রায় সম্পূর্ণ পঞ্চগড় এবং এদিকে বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, হাতীবান্ধা, এদিকে নীলফামারী, রংপুর, রায়গঞ্জ, ভুরুঙ্গামারী, ঘোগাডাঙ্গা, ঘোগাদহ এবং এদিকে চিলমারি, চররাজিপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, জলছত্র এবং এদিকে কেন্দুয়া এবং বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের বিশ্বম্ভরপুরের আশেপাশে এবং সম্পূর্ণ সিলেট বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা এবং এদিকে সাজেক, চেঙ্গি, পাঞ্চারি, খাগড়াছড়ি, মহালছড়ি এবং মানিকছড়ি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ ভোর থেকে সকাল আটটা নটার মধ্যে। আটটা সকাল আটটা নটা থেকে মোটামুটি দুপুরের মধ্যে, সকাল থেকে দুপুরের মধ্যে যদি দেখা যায় ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ এদিকে ভালুকা, ভবানীপুর, ত্রিশাল, ফুলবাড়িয়া এবং কেন্দুয়া, তেলেগাতি, এদিকে তেলেগাতি, মঘন এবং বরহট্ট, পোগলা, নেত্রকোনা, জারিয়া, জাঞ্জাইল, ধর্মপাশা, এদিকে অচিন্তপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে অর্থাৎ দিনের বেলায় বৃষ্টিপাত কম থাকবে। বরিশাল বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে গৌরান্দির আশেপাশে, মাদারীপুর, টুঙ্গিপাড়ার এই সমস্ত জায়গায়।
সকাল মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা থেকে বিকেল এদিকে দুটো তিনটে পর্যন্ত। পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে এদিকটায় কালাউজান, সাতকানিয়া, বান্দারবান, রাজস্থলী এই কয়েকটি জায়গায়, আলিকিয়ং, পাতিয়া এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। টেকনাফ, মহেশখালীতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে বিকেল সন্ধ্যের মধ্যে হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে মাদারীপুর, গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল, যশোর, অভয়নগর এবং এদিকে কোটচাঁদপুরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও পাবনা, ভাঙ্গুড়া, তরস, সিরাজগঞ্জ এই কয়েকটি জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মাঝারি ধরনের দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তী সময়ে সন্ধ্যা থেকে রাত আটটা নটার মধ্যে দেখা যাচ্ছে এদিকে খুলনা, লোহাগড়া, যশোর এবং শৈলকুপার আশেপাশে কোটচাঁদপুর, এদিকে দামোহদা, আলমডাঙ্গা, লালপুর, পুঠিয়া, রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, এছাড়াও এদিকে কালিহাতী, জলছত্র এবং বনস্থল, ভালুকার আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং রংপুরের আশেপাশে, সিলেট বিভাগের এদিকে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এবং এদিকে চরখাইয়ের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুর থেকে বিকেল থেকে বিকেল থেকে রাত আটটার মধ্যে দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে রংপুর বিভাগে আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে আজ রাতের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, বালিয়াতগঞ্জ, রুহিয়া, আতোয়ারি, বোদা, এদিকে অমরখানা, বুড়াবুড়িহাট, ডিমলা, দেবীগঞ্জ, শীতলকুচি, জল এদিকে পশ্চিমবঙ্গের শীতলকুচি, মাথাভাঙা এবং এদিকে জলঢাকা, নীলফামারী, কাহারোল, পীরগঞ্জ এই সমস্ত জায়গায় এবং এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জের আশেপাশে, নাগেশ্বরীর আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মধ্যরাতের দিকে যদি দেখা যায় রংপুর বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে। রং এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং এদিকে বুড়াবুড়িহাট, পাটগ্রাম, দেবীগঞ্জ, বোধা এবং এদিকে ঠাকুরগাঁও এর আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মধ্যরাতের দিকে। এবং ময়মনসিংহ বিভাগেও মধ্যরাতের দিকে নেত্রকোনার আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের চটকবাজার, সিলেটের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মধ্যরাতের দিকে। মধ্যরাত থেকে ভোরের মধ্যে যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাত রংপুর বিভাগে একই রকমভাবে চলতে থাকবে এবং উপকূলবর্তী বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। রংপুর বিভাগে পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা এবং পঞ্চগড় এদিকে ফাঁসি দেওয়ার হাট, বুড়াবুড়ির হাট এই সমস্ত জায়গায় এবং এদিকে জলঢাকা এবং এদিকে পাটগ্রামের আশেপাশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল পনেরোই সেপ্টেম্বর ভোরের মধ্যে। এদিকে চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, ফাটিক ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, কুতুবদিয়া এবং এদিকে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, বুরহানুদ্দিন এবং এদিকে পাথরঘাটা, কলাপাড়া এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঝোড়ো হাওয়া সহ হতে পারে।
পরবর্তী সময়ে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে এদিকে হাতিয়া, সন্দ্বীপ, চট্টগ্রাম, সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত ঝোড়ো হাওয়া সহ হতে পারে। ময়মনসিংহ বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে ময়মনসিংহ এর আশেপাশে এবং নালিতাবাড়ি এবং ফুলপুর, নেত্রকোনা, এছাড়া জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট বিভাগের এর কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের পঞ্চগড় এবং এদিকে পঞ্চগড়ের অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, বুড়া বুড়াবুড়ির হাট, ফাঁসি দেওয়ার হাট, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আটোয়ারী, রুহিয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল সকালবেলা। তো এই ছিল চব্বিশ ঘন্টার বিস্তারিত বৃষ্টির পূর্বাভাস, আবহাওয়ার পূর্বাভাস। এবং পরবর্তী সময়গুলি যদি আমরা দেখি, আগামীকাল কিন্তু উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। হাতিয়া, সন্দ্বীপ, চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগ, খুলনা বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগে আগামীকাল। এবং পরবর্তী সময়গুলো যদি আমরা দেখি, বৃষ্টিপাতের এই যে চলমান প্রবণতা থেকে থেকে অনেক জায়গায় যে বৃষ্টিপাত হচ্ছে, মেঘ বৃষ্টির যে লুকোচুরি চলছে সেটা কিন্তু চলতে থাকবে এবং মোটামুটি যা দেখা যাচ্ছে আঠারো তারিখ পর্যন্ত, আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের এই রকম পরিস্থিতি চলতে থাকবে। এবং শেষ সপ্তাহে শেষ সপ্তাহে লঘুচাপ যেহেতু একটি তৈরি হবে, তাই নতুন করে বৃষ্টিপাত কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসের শেষের দিকে। দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।